হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকালবেলা এখন বাজে 8টা। তো এখনই আমি ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি কি বলতো, গরম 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 গরমের জন্য মানে সত্যি থাকা যাচ্ছে না। তো একটু পরেই আমার মেয়ের অনলাইন ক্লাস শুরু হবে, তো সেই কারণে এখনই আমি করে নিচ্ছি ভিডিওটা। আর কেন করছি সেটাই বলছি। অ্যাকচুয়ালি এতটা গরম লাগছে, গরমের জন্য কি করব না করব কিছুই বুঝতে পারি না। তো মানে আমাদের মতো যাদের ঘরে এসি নেই তারা কিভাবে মানে গরমটাকে কাটিয়ে মানে শান্তিতে রাতটা কাটাবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। কারণ আমি কাল রাতে সেম একই প্রসেস করেছি, যে প্রসেসটা করে সত্যি শান্তিতে ঘুমিয়েছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আমার চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, কারণ কালকে রাতে এটা হঠাৎ করে আমার মাথায় আসলো, আর অনেক রাত হয়ে গেছে, মানে আমি এগুলো করতে করতে অনেকটা সময় লেগেছে, যার জন্য একটু লেট করে ঘুমিয়েছি। তো কি করেছি তোমাদেরকে দেখাই, তো চলো। এই যে দেখো, এই বড় বাটিটার মধ্যে এখানে এনে জল রেখেছি। তারপর এটা দিয়ে পুরো এই বালতিটা হাফ বালতি জল ছিল, এটা দিয়ে মানে পুরো ঘরের মধ্যে জল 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 করে দিয়েছি, মানে মুছেছি, 3-4 বার করে মুছেছি। ওই দেখো অলরেডি এদিকেও জল আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো এখনো অবধি জল, এই যে দেখতে পাচ্ছ এখনো অবধি জল, এগুলো জল। এই যে দেখো, এই যে দেখো জল, মানে রাতে পুরো রাত এই দেখো জল। তো আর মানে পুরো সারা ঘরে আমি এভাবে জল দিয়ে প্রথমে 2-3 বার করে মুছেছি, মুছে তারপর এভাবে এই বাটিটা এখানে রেখে দিয়েছি। এরপর মোছামাছি যে করেছি ওই বালতিটাও এখানে রেখেছি। এরপর এই নাইটিটা দেওয়া থাকে মানে দরজার কাছে, যাতে করে মশা টশা না ঢুকে। কালকে ওইটাও আমি ভিজিয়ে এখানে রেখে দিয়েছি, দুইটা রুমে এমন করে দিয়েছি। এরপর দেখো এই যে এই যে বেডশিটটা দেখো মা, শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। চিন্তা করো, দুবার করে এটা আমি ভিজিয়ে দিয়েছি। প্রথম একবার ভিজিয়ে দিয়েছি, এই দেখো প্রথম একবার ভিজিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার মেয়ে এতক্ষণ উঠেনি, যার জন্য আমি দেখাতে পারিনি। ওই যে দেখো আরেকটা বেডশিট, ওইটাও ভিজিয়ে মানে ভালো করে ইয়ে হয়নি, জলটা আমি ফেলিনি, কারণ ভালো করে জলটা ফেলে, এ দেখো এই বেডশিটটাও কতটা ভারী, এরপরও এটাও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটাও সুন্দর করে ভিজিয়ে জলটা হাফ চিপে তারপর দিয়েছি। দেওয়াতে কি হয়েছে বলো তো, অন্যদিন মানে শুলে মনে হয় যে মানে বাবা কি গরম, পুরো ঘর মানে ইয়ে হয়ে থাকে, গরম হাওয়া বেরোয়, মানে ফ্যানটা চালালে মনে হয় যে গরম হাওয়া বেরোচ্ছে। কিন্তু কাল রাতে শুয়ে এতটা আরাম লেগেছে বন্ধুরা, কি বলবো সত্যি, মানে পুরো ঘর মনে হচ্ছে এসি চালিয়েছি, এতটা ভালো লেগেছে সত্যি। তো সত্যি আমার মতো এমন অনেকেই আছো, রাত হলে কিভাবে ঘুমাবো, কিভাবে কি করব, কিভাবে একটু শান্তি পাবো সেটা চিন্তা করো। তো এখন আর চিন্তা নেই। তোমরা এই দেখো বেডশিটগুলো সত্যি মানে শুকিয়ে গেছে, এই যে বেডশিটগুলো শুকিয়ে গেছে। একটু কষ্ট তো করতেই হবে এভাবে ঘুমানোর জন্য, মানে কালকে বিছানায় শুতে পারবো এটা আমি ভাবতে পারিনি সত্যি, এতটা ভালো লেগেছে ঘুমাতে। আমার মেয়েও রাতে মেয়েকে জিজ্ঞেস করছি, মামন শান্তি লাগছে? ও বলছে হুম মা খুব ভালো লাগছে। সত্যি কালকে রাতে না আমি যে এই কাজগুলো করেছি, এই দেখো জলগুলো চিকচিক করছে, দেখতে পাচ্ছ? শুধু এদিক দিয়ে জলটা রয়ে গেছে, আর না হলে বাকি পুরো জল একদম দেখো শুকিয়ে গেছে। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে মানে পুরো ঘর এভাবে কাপড় দিয়ে মুছে, তারপর মানে মুছে বলতে জল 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 করে দিয়েছি 2-3 বার করে। এটা করে এরপর তো আমি বালতি সহ এখানে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি কি করেছি, ফ্রিজ থেকে এক বোতল জল বের করে পুরো ঘরে একটু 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 করে দিয়ে দিয়েছি। মানে অ্যাকচুয়ালি ফ্রিজের জল তো ঠান্ডা, আর এমনিতে জলগুলো তো মনে হচ্ছে মানে প্রচণ্ড গরম, তো যার জন্য ফ্রিজ থেকে বের করে আমি আবার জল দিয়েছি। সত্যি বন্ধুরা এটা করে আমি অনেকটা আরাম পেয়েছি, কালকে একদম শান্তিতে ঘুমিয়েছি।
মানে বেশ ভালোই লেগেছে। তো তোমরাও এই টেকনিকটা ইউজ করতে পারো, এই টিপসটা ইউজ করতে পারো, মানে দারুণ মজা। তো আমি এখন থেকে যতদিন গরম আছে ততদিন এভাবেই শুবো, কারণ বেডশিটগুলোও ভিজিয়ে এভাবে খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব। তোমাদের যদি খাটের স্ট্যান্ডে না থাকে তাহলে সাইডে কোনো রশি টসি লাগিয়ে দিয়ে দেবে, পুরো ঘর কি সুন্দর ঠান্ডা হয়ে যায়। বরং এখন গরম লাগছে আমার কাছে, দেখো এখন দিনের বেলায় গরম লাগছে, তো মানে সকালবেলায় গরম লাগছে, দিনের বেলা কি, দিনের বেলা তো গরম লাগবেই। তো যাই হোক, আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর শান্তিও পেয়েছি। তো তোমরা চাইলে তোমরাও এই টিপসটা মানে ইউজ করতে পারো। একটু কষ্ট হয় যে রাতের বেলা, মানে রাতের বেলা হঠাৎ করে আমারও মাথায় আসলো, আমিও খাওয়া দাওয়া করে আমিও ভাবলাম যে না, এই টিপসটা একটু ইউজ করে দেখি। সত্যি কালকে এতটা আরাম লেগেছে, আরাম লেগেছে। তো আমাদের মতো যাদের এসি নেই, যাদের এসি আছে তারা তো মানে এসি দিয়েই ঘুমাবে, যাদের এসি নেই তারা এভাবে টিপসটা ইউজ করে ঘুমাতে পারো, দারুণ মজা, দারুণ মজা। তো যাই হোক, সকাল সকালবেলা মানে আমি শুরু করে দিয়েছি বক বক। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই, এই যে 8টার উপরে বাজে। তো এখন মেয়ের অনলাইন ক্লাস শুরু হবে। আমার ঘড়িটা যদিও একটু ফাস্ট করে দিয়েছে আমার ছেলে। তো যাই হোক, অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি বিছানাটা গুছাবো, যার জন্য গুছানোর আগে তোমাদেরকে দেখালাম। তো কেমন তোমরা আগে ইউজ করো টিপসটা, ইউজ করে তারপর আমাকে কমেন্টে জানাবে যে মানে আমার টিপসটা কেমন ছিল। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খাবে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই। বন্ধুরা, দিনের বেলা কেমন লাগে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, সেম একই প্রসেসে। এই দেখো, দরজাটা খুলে দিলাম, কারণ মেয়েটা তো ঘুমিয়েছে। এই দেখো মেয়ে ঘুমিয়েছে, তো মেয়েকে এভাবে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই রুমে ভিডিও এডিট করেছি তখন। তো যাই হোক, আমিও আধ ঘন্টার মতন শুয়েছি। আর এই দেখো একদম মানে সেম প্রসেস। এই দেখো এই জায়গাটা ভিজিয়ে দিয়েছি, এই কাপড়টাও ভেজা আর এই জলটাও এভাবেই রাখা। হ্যাঁ, আর তাছাড়া এ দেখো বেডশিটগুলো দিয়েছি, মেয়ে ঘুমিয়েছে 3টে। এ দেখো এখন 4:30 বেজে আসছে, 3টে। আর এই যে দেখো বেডশিটগুলো একদম কি সুন্দর শুকিয়ে গেছে। সকালে একবার ভিজিয়ে দিয়েছিলাম মেয়ে ক্লাস করার পরে, এরপর দেখো আবার ভিজিয়ে দিয়ে তারপর মেয়েকে শুইয়েছিলাম। 1.5 ঘন্টার মধ্যে দেখো মানে পুরো বেডশিটগুলো কি সুন্দর দেখো শুকিয়ে গেছে, বুঝতে পারছো তো? মনে হলো সত্যি দিনের বেলা তো হিটটা বেশি থাকে, যার জন্য দিনের বেলা মানে বারবার করে দিতে লাগবে, এটাই মনে হলো। তো যাই হোক, মেয়েটা এতক্ষণ ধরে ভালোই শুয়েছিল, এখন একটু ছটফট করছে দেখে আমি এসে দেখলাম। আর তাছাড়া এদিকে জানলাটা খোলা না, এই দেখো জানলাটা খোলা না, তো মশা ঢুকছে, তো মানে মশা ঢোকার সময় হয়ে গেছে, যার জন্য জানলাটাও বন্ধ করব। তো মেয়েটাও ছটফট করছে, সেটা দেখে আমি তাড়াতাড়ি এসে দেখছি যে মেয়ে ছটফট করছে। তো মানে রুমটাও এখন হিট হিট লাগছে, মানে গরম গরম লাগছে। আর যখন দিয়েছিলাম না, তখন ফ্যান চালানোর পর মানে আমি তো ওর সাথে একটুখানি শুয়েছি, মানে দারুণ লেগেছিল, দারুণ। তো যাই হোক, হ্যাঁ, রাতের বেলা তো তোমাদেরকে দেখালাম কেমন লাগে, দিনের বেলাটাও দেখালাম। তো মানে মোটামুটি বেশ ভালোই আরামই লাগে, কিন্তু দিনের বেলা তাড়াতাড়ি শুকিয়ে যায় এই কাপড়গুলো। আর একটু ভারী কাপড় হলে বোধহয় মানে ভালো হবে। ধরো পাতলা কাঁথা মানে তো মানুষের ঘরে সবার ঘরে থাকেই, পাতলা কাঁথাগুলো দিলেও বোধহয় ভালো হবে। তো সবার কাছে মানে যার কাছে যেটা কমফোর্টেবল মনে হবে সেটাই দেবে। তো এভাবে দিয়ে দেখো ফ্যান তো চলছেই, এভাবে দিয়ে যদি ঘুমাও দিনে হোক বা রাতে, মানে দারুণ আরাম পাবে। সেজন্যই আমি ভিডিওটা করেছি। সত্যি আমি আরাম পেয়েছি, বারবারই বলছি, যার জন্য আমি রাতেরটা তো দেখি আমি ভিডিওটা শেষ করে দিয়েছি, কিন্তু আবার ভাবলাম যে না, দিনে কেমন হয় সেটাও একটু দেখিয়ে দিই বন্ধুদের। তো দেখালাম, দেখো এখন মোটামুটি মেয়েও ওঠার সময় হয়ে গেছে, দেখো 4:30 বেজে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা এভাবে রাতে বলো দিনে বলো একটু রেস্ট করতে পারছো না, একটু ইস বাইরের আওয়াজ, অ্যাকচুয়ালি রাস্তার কাছে বাড়ি হলে যা হয়। তো যাই হোক, যারা ঘুমাতে পারছো না বা একটু রেস্ট করতে পারছো না, তারা অবশ্যই এই মানে টিপসটা ফলো করবে, ফলো করে তোমরা দেখবে, দেখে তারপর আমাকে কমেন্ট করবে। এর আগে লাইক কমেন্ট করার কোনো দরকার নেই। সত্যি বন্ধুরা, তোমরা একবার করে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখো ফ্লোরটা আমি আজকে সকাল থেকে কতবার যে মানে জল দিয়ে এভাবে মুছেছি, এই দেখো এখনও কাপড়টা ভেজা, এই দেখো, এই দেখো, এই দেখো জল বেরোচ্ছে, এই যে জল বেরোচ্ছে। তো যাই হোক, দেখালাম তোমাদেরকে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।